সাউথ ইন্ডিয়ান প্রায় নায়কদের দেখা যায় কালো ও মোটাসোটা, দেখতে তেমন স্মার্ট না, কিন্তু অভিনয়ে আবার বেস্ট। তবে এর মধ্য থেকে সেরা ১০ স্মার্ট ও হ্যান্ডসাম নায়ক হিরোদের নিয়ে আজকের এই স্লাইড ভিডিও। ১০. joshep Vijay. তিনি সাউথ ইন্ডিয়ান নায়কদের মধ্যে অনেক জনপ্রিয় ও অ্যাকশন ও রোমান্টিক হিরো হিসেবে পরিচিত। ৯. NTR jr, যার ফুল নেম নান্দামুরি তারাকা রামারাও। মোটা সোটা দেহের অধিকারী এই হিরো। অ্যাকশন হিরো হিসেবে বেশ জনপ্রিয় তিনি। ৮. Rana Daggubati. তিনি তামিল, তেলেগু, হিন্দি এই তিন সিনেমায় অভিনয় করে থাকেন। তার আকর্ষণীয় প্রধান দিক হল খোঁচা খোঁচা অসাধারণ সুন্দর দাড়ি। ৭. Nagrajuna. চেন্নাই এর এই অ্যাকশন হিরো বয়স্ক হলেও স্মার্টনেস ও অসাধারণ ফিগারের জন্য সবার নজরে সবসময় ছিলেন ও আছেন। ৬. Ram Charon. মাঘদিরা ব্লকবাস্টার মুভির মাধ্যমে নিজের জাত চিনিয়ে সবার মন জয় করেছিলেন এই অভিনেতা। অ্যাকশন হিরো হলেও বেশ রোমান্টিকও বটে। ৫. Alu Arjun. তিনি সাউথ ইন্ডিয়ান নায়কদের মধ্যে সবচেয়ে কম বয়সে নিজেকে মেলে ধরেছেন। সিনেমা জগতের মতো ফেসবুকেও তার ফ্যান অনেক বেশি। ৪. Pawan Kalyan. গাব্বার সিং এর বিখ্যাত অ্যাক্টর তিনি। অ্যাকশন হিরো হিসেবে পরিচিত হলেও দেখতে অনেক হ্যান্ডসাম। ৩. Surya. প্রতি মুভিতে নিজেকে নতুন লুকে মেলে ধরেন এই বিখ্যাত অভিনেতা। রোমান্টিক, অ্যাকশন, কমেডিয়ান সব রোলেই বেস্ট তিনি। ২. Probash. আলোচিত বাহুবলীর হিরো তিনি। তার ফিগারের দিকে একবার তাকালে দ্বিতীয়বার তাকাতে হয়। যেমন চেহারা তেমনি বডি, এক কথায় সব দিক থেকেই পারফেক্ট। ১. Mahesh babu. সাউথ ইন্ডিয়ান নায়কদের মধ্যে সবচেয়ে স্মার্ট ও হ্যান্ডসাম হিরো তিনি। তার চোখ ও হাসি দেখলে সবাই তার প্রেমে পড়তে বাধ্য। তার প্রায় সব মুভি ব্লকবাস্টার। প্রিয় ভিউয়ার, সাউথ ইন্ডিয়ান এই ১০ হ্যান্ডসাম নায়কদের মধ্যে আপনার প্রিয় নায়ককে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা মতামত জানালে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। ও অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথেই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।